খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও দেখেন, আজকে চলে আসলাম ভিডিও শুট করার জন্য নিরিবিলি একটা জায়গার মধ্যে। আসলে যে জায়গার মধ্যে আমি আসলাম, আসলে আশেপাশে কোনো জনমানব নেই, খুবই নির্জন একটা এলাকা। আমি একলা একলা চলে আসলাম আর ভিডিওটা শুট করে দেখাচ্ছি। দেখেন, গভীর জঙ্গলের মধ্যে আমি এখন ঢুকে গিয়েছি। দেখেন, আশেপাশে সূর্যের আলো পর্যন্ত এখানে পড়তেছে না। এখন প্রায় দুপুর 12টা বাজতেছে, তবু আমি এখানে ভিডিও শুট করতেছি, কারণ নিরিবিলি একটা জায়গা আমাদের খুবই দরকার। দেখেন, নির্জন একটা জায়গা, এখানে বসে বসে ভিডিও শুট করতেছি। আসলে আমার অনেক ভয় লাগতেছে, তবুও শুট করতেছি, কারণ বিভিন্ন সাপের ভয় আছে, তারপরে যাইয়া বিভিন্ন রকমের যেসব প্রাণীগুলো বিষাক্ত, সেগুলো যে কোনো মুহূর্তে এসে আমাকে যে কোনো ক্ষতি করতে পারে। এই জন্য আমি আজকে একটা নির্জন জায়গার মধ্যে এসে আজকে ভিডিও শুট করতেছি। দেখেন, আসলে খুবই জীর্ণ শীর্ণ একটা এলাকা, এখানে জনমানব বলতে কিছু নেই আসলে। এই জন্য ভিডিওটা এখানে শুট করা। আসলে সফলতা বলে কয়ে আসে না, আসলে অনেক কষ্ট করা লাগবে, অনেক শ্রম দেওয়া লাগবে। ভিতরটা আমি দেখাচ্ছি, দেখেন আশেপাশের ভিউটা, বিশাল একটা মাঠ, মাঠের মধ্যে আশেপাশে কোনো বাড়ি নেই। দেখেন, এখানে আমি ক্যামেরাটা চারিদিক দিয়ে ঘুরাচ্ছি, কোনো বাড়ি ঘর নেই, খুবই চমৎকার। দেখেন, এখানে আসলে মূলত আমি এখানে কেন আসা আমি সেটা বলতেছি। আসলে মূলত এখানে আসা ভিডিও শুট করার জন্য। আসলে আমি আসলে নির্জন একটা জায়গার মধ্যে যদি ভিডিও আমরা যদি শুট যদি না করি, তাহলে ভিডিওর মধ্যে নয়েজ আসতে পারে। এই জন্য নির্জন একটা জায়গা আমি চুজ করলাম। আসলে আপনি যতই বয়া ব্যবহার করেন, যতই মাইক্রোফোন ব্যবহার করেন না কেন, নয়েজ যদি বেশি হয়ে যায় তাহলে কখনো আপনি রিমুভ করতে পারবেন না। এই জন্য যেসব জায়গাগুলো নিরিবিলি এবং সুন্দর আছে, এইসব জায়গাগুলোর মধ্যে ভিডিও শুট করবেন। আর প্রাকৃতিক দৃশ্য, অসাধারণ একটা দৃশ্য হলো এটা। জায়গাটা খুবই মনোরম এবং প্রাকৃতিক সবুজ শ্যামলে ঘেরা। আর মেটা সাজেস্ট করে, আসলে ফেসবুকে সাজেস্ট করে, আপনারা সবসময় অথেন্টিক ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবেন। যেসব ভিডিওগুলো প্রাকৃতিক দৃশ্যগুলো, মানে তারা ভিডিও শুট করে করে দেখায়, এইসব জায়গার মধ্যে গিয়ে গিয়ে স্থান পরিবর্তন করে করে ভিডিও শুট করবেন। এই ধরনের কথাবার্তা মেটা বলে আসলে মূলত। এই জন্য আজকে ভিডিওটা শুট করা। এখন গুটি গুটি পায়ে আমি সামনের দিকে অগ্রসর হচ্ছি আসলে মূলত। দেখেন, সফলতা বলে কয়ে আসে না, অনেক কষ্ট করা লাগবে, অনেক শ্রম দেওয়া লাগে। আমার বাইক নিয়ে আমি চলে আসছি। দেখেন, এখানে আমার বাইকটা নিয়ে আমি একলা এসেছি আসলে মূলত। একলা আসার কারণে নিজে নিজে ভিডিও শুট করতেছি। আসলে হঠাৎ করে আজকে আমি ভুলে গেছি আমার স্ট্যান্ডটা আনার জন্য, স্ট্যান্ডটাও আনতে পারি নাই। এই জন্য ভিডিও শুট করতে কষ্ট হচ্ছে। আর আশেপাশে দেখেন, এখানে জমি জমা সবগুলো আছে। দেখেন, এখানে জমি জমা আছে, জমি জমা এসব। এখানে আশেপাশে বাড়িঘর বলতে এখানে কিছু নেই আসলে মূলত। নির্জন একটা এলাকা। আর বাড়িটার মধ্যে আমি যেখানে পরিত্যক্ত বাড়ি, এখানে যে কোনো একটা বলে সমস্যা রয়েছে আসলে। এর জন্য আমি একটা কথা ক্লিয়ার বলি আপনাদেরকে, সবসময় আপনারা যারা ভিডিও শুট করবেন, অবশ্যই ভিডিওটা এইচডি কোয়ালিটিপূর্ণ হতে হবে। এইচডি কোয়ালিটিপূর্ণ যদি হয় ভিডিও, ইনশাআল্লাহ 100% ভিডিও ফর ইউতে যাবে, টেনশনের কোনো কারণ না। ধৈর্য ধরে রেগুলারিটি মেনটেন করে আপনারা কাজ করেন, ইনশাআল্লাহ সফলতা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর একটা কথা আপনাদেরকে আমি ক্লিয়ার বলি আজকে ভিডিওর মাধ্যমে, আসলে মূলত এখানে ভিডিও শুট করে নিরিবিলি থাকলে আসলে টপিক আসে, আর নিরিবিলি যদি বসে যদি না থাকেন আপনার টপিক আসবে না। আপনি যখন কোলাহল মুক্ত এলাকায় যাবেন, তখন আপনার টপিকটা আসবে। যখন ভিড় এলাকায় যখন আপনি বসে ভিডিও শ্যুট করবেন, আশেপাশের লোকগুলো আপনার দিকে তাকিয়ে থাকবে, এটা কি পাগল হয়ে গেছে নাকি ভিডিও শ্যুট করতেছে, বা এই ধরনের কথাবার্তা বলবে, মন্তব্য বলে, ভাই ফাঁসের লোকে কি বলে, আমাদের কি আসা যায়। এই জন্য নির্জন জায়গার মধ্যে আসলে একটা সুবিধা, আশেপাশের লোকে কেউ দেখতে পায় না, আর ভিডিও করতে সুবিধা হয়। এই জন্য এখানে ভিডিও শ্যুট করতে চলে আসা ভাই। সফলতা বলে কেউ আসে না। আর আমার এই আজকে ব্লগটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সবাইকে আমার পক্ষ থেকে love you so much. Oh no, দেখেন আমার বাইকটা নিয়ে আমি চলে এসেছি। আসলে মূলত সবাই দোয়া করবেন যেন আমি অনলাইন জগতে ইউটিউবে যেন সাকসেস হই। আর আমার এই চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে যদি না রাখেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।